আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম অনেক দিন পরে দুটি বাইকের কালেকশন নিয়ে। তো আজকে দেখাবো দুটি বাইক, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে। একটি হচ্ছে Yamaha F Z version three deluxe, grey colour, একদম ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন নতুনের কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, ফ্রেশ, দেখতে পাচ্ছেন। মূলত এরকম কন্ডিশনের বাইক আমাদের কাছে কমই আসে। চাকা অরিজিনাল চাকাই আছে, চাকার ফোড়েও এখনও ওঠে না, দেখতেই পাচ্ছেন একদম fresh. F Z version three deluxe grey colour, registration করা আছে, সমস্যা নেই। আর এটি হচ্ছে Bajaj Discover one twenty five, সাদা ইঞ্জিন যেটাকে বলে, কালো লাল, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন চাকা অরিজিনাল চাকাই আছে। এটা ডিস্ক হাইড্রোলিক্স, একদম ফ্রেশ, লাল কালো, দেখতে পাচ্ছেন। দুটি গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। আর এই চাকাটা যে দেখছেন এটা অন্য গাড়ির চাকা, এসে গেলে আপনারা কেউ মনে করেন না যে চাকাটা এর সাথে ফ্রি আছে। তো আমরা এইমাত্র গাড়ি দুটি ক্রয় করলাম, তো আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওটা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের শোরুম চান্দাইকোনা বগুড়া বাজার, জনতা ব্যাংকের নিচতলায়, শেরপুর বগুড়া। দেখতেই পাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিন, বগুড়া রেজিস্ট্রেশন করা, অরিজিনাল চাকাই আছে, পিছনের চাকা একদম ফ্রেশ, গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে থ্রি ডিলাক্স, বগুড়া রেজিস্ট্রেশন করা। এটা মূলত তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা। দেখুন একদম নিউ কন্ডিশন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। তো আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই সবাই। আমাদের চ্যানেলের নাম বাবা মোটরস চান্দাইকোনা, ইউটিউবে লিখে সার্চ দিলে চলে আসবে। ওখানে অনেকগুলো বাইক দেওয়া আছে, যে যে বাইক নিতে ইচ্ছুক কমেন্টে বলতে পারেন, আশা করি সেগুলো বাইক আমরা দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।